নীরবতা ব্যক্তি তখনই নীরব হয়ে যায় যখন অশান্তি আর টেনশন তার মনে আঘাত করে। একটি ঝড়ো হাওয়া জানে কতটা হাওয়া প্রয়োগ করলে একটি গাছকে মাটি থেকে উপড়ে ফেলা যায়, ঠিক তেমনই ব্যক্তির মন জানে কতটা আঘাত পেলে মানুষ নীরব হয়ে যায়। একজন ব্যক্তি যখন নীরব উদাসীন হয়ে শান্ত চোখে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেলে, না জানি কতই না কষ্ট কাজ করে ওই ব্যক্তির মনে। নীরবতা ব্যক্তিকে রাগী করে তোলে। নীরবতা ব্যক্তির মুখের হাসিকে বিলুপ্ত করে দেয়। নীরবতা ব্যক্তির চোখ দুটোকে পানি শূন্য করে দেয়। নীরব ব্যক্তি সব সময় একটি হাত খোঁজে, যে হাত সব সময় তার পাশে থাকবে। একটি মুখ খোঁজে, যে মুখটা তাকে শক্তির প্রয়াস দেবে।